এনামুল আর জ্যোতি তারা একে অপরকে ভালোবাসে, আর তারা আজকে স্কুল ফাঁকি দিয়ে যায় সিনেমা দেখতে। আর সিনেমা দেখে যখন জ্যোতি বাড়িতে আসে তখন তার বাবা জ্যোতিকে অনেক মারধর করে এবং তাকে ঘরের ভিতরে আটকে রাখে। কেননা জ্যোতির বাবা জানতে পেরে যায় যে জ্যোতি স্কুল ফাঁকি দিয়ে সিনেমা দেখতে গেছিল, আর সেই সিনেমা হলেই জ্যোতির বাবার এক আত্মীয় ছিল, আর সেই আত্মীয়ই মূলত জ্যোতির বাবাকে বলে দেয়। আর জ্যোতির বাবা ছিল একটু অন্যরকম কঠোর মনের মানুষ, তার কাছে শুধু তার সম্মানটাই বড়। আর অন্যদিকে এনামুল জানেও না যে জ্যোতির সাথে কত বড় একটা ঘটনা ঘটে গেছে। তো তারপর এনামুল অপেক্ষা করতেছিল কখন জ্যোতি মেসেজ বা কল দিবে, কিন্তু অনেকটাই সময় পার হয়ে যায়, এখনো তার কোনো মেসেজ বা কল নাই। তাই এনামুল জ্যোতির নাম্বারে কল দেয়। আর যেহেতু জ্যোতির বাবা জ্যোতিকে ঘরের ভিতরে আটকিয়ে জ্যোতির কাছ থেকে ফোনটাও কেড়ে নিয়েছিল, তাই যখন এনামুল কল দেয় জ্যোতির বাবা কল রিসিভ করে। আর রিসিভ করে যখন কথা বলে তখন এনামুল জ্যোতির বাবার কণ্ঠ শুনেই কলটা কেটে দেয়। আর তারপর এনামুল আবারও অপেক্ষা করতে শুরু করে। এনামুল ভাবছিল হয়তোবা কিছুক্ষণ পর জ্যোতি এসে তার বাবার কাছ থেকে ফোনটা নিয়ে তাকে কল ব্যাক করবে, কিন্তু সেটার হয় না। অপেক্ষার পর অপেক্ষা করতেই ছিল এনামুল। তো তারপর এনামুল সবকিছু নর্মালভাবে মেনে নিল, ভাবলো হয়তো কোনো কাজে বিজি হয়ে পড়েছে জ্যোতি। তো তারপর এভাবেই সেই দিন চলে যায়। তো তারপরের দিন সকালে এনামুল মনে মনে ভাবলো হয়তোবা জ্যোতি রাতে ফ্রি হয়ে কল বা মেসেজ দিয়ে রাখছে। আর এই কথা ভেবেই সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফোনটা হাতে নেয়। আর ফোনটা হাতে নিয়ে দেখে জ্যোতির কাছ থেকে কোনো কল বা মেসেজ আসে নাই। আর এবার এনামুলের মনটা একটু খারাপ হয়ে গেল। তো এইভাবে সেই দিনও সারাদিন অপেক্ষা করলো জ্যোতির জন্য, কিন্তু জ্যোতির কোনো খোঁজ নেই। তো তারপর পরের দিন সকালে এনামুল ঘুম থেকে উঠেই জ্যোতির স্কুলে চলে যায়। আর স্কুলে গিয়ে জ্যোতির বান্ধবীর কাছ থেকে শুনতে পারে জ্যোতি নাকি 2 দিন ধরে স্কুলেই আসে না। আর এটা শুনে এনামুল একটু চিন্তায় পড়ে যায়। তো তারপর এনামুল জ্যোতির বান্ধবীকে বলে, তুমি কি আমাকে একটু হেল্প করতে পারবা? তখন জ্যোতির বান্ধবী বলে, কিরকম হেল্প? তখন এনামুল বলে, তুমি কি আমাকে একটু জ্যোতির খবর নিয়ে দিতে পারবা? জ্যোতি কেন 2 দিন ধরে স্কুলে আসে না, আর কেনই বা তার ফোন বন্ধ দেখায় এখন? তুমি কি কালকে তার বাড়িতে গিয়ে একটু দেখে আসতে পারবা? তখন জ্যোতির বান্ধবী বলল, আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি ট্রাই করব। তো তারপর কথা মতো জ্যোতির বান্ধবী পরের দিন জ্যোতিদের বাড়িতে যায়। আর জ্যোতিদের বাড়িতে গিয়ে দেখে জ্যোতির এরকম অবস্থা, জ্যোতিকে বাড়ির বাইরে যেতে দেয় না। তারই সাথে জ্যোতির কাছ থেকে ফোনটাও কেড়ে নিয়েছে। আর তারপর জ্যোতির কাছ থেকে কথা শুনে মনে হলো জ্যোতির বাবা জ্যোতিকে খুব শীঘ্রই বিয়ে দিয়ে দিবে, আর তারই সাথে তার পড়ালেখাও নাকি বন্ধ করে দিবে। তো তারপর জ্যোতির বান্ধবী জ্যোতিকে বলল, কালকে স্কুলে এনামুল ভাইয়া আসছিল আর এসে তোর কথা জিজ্ঞাসা করলো আমাকে। তখন জ্যোতি তার বান্ধবীকে বলল, এনামুল কেমন আছে জানিস? তাকে ছাড়া আমার থাকতে খুব কষ্ট হচ্ছে, তার সাথে কথা না বললে যেন আমার দম বন্ধ হয়ে আসে। তখন জ্যোতির বান্ধবী বলে, দাঁড়া তোকে এনামুল ভাইয়ার সাথে কথা বলার ব্যবস্থা করে দিচ্ছি। তো তারপর জ্যোতির বান্ধবীর ফোন থেকে এনামুলের নাম্বারে কল দেয়, আর কল দিয়ে যেন জ্যোতি কান্না করে দেয়। গত কয়েকদিন ধরে এনামুল আর জ্যোতির কথা হয় না, আর এতদিন পরে কথা বলতে গিয়ে তারা দুইজনেই কান্না করে দেয়, কারণ তাদের ভালোবাসাটা ছিল একদম খাঁটি ভালোবাসা, দুইজন দুইজনকে মন থেকে ভালোবাসত। তো তারপর জ্যোতি তার পুরো ঘটনাটা এনামুলকে বলতে শুরু করে। তাদের দুইজনকেই সিনেমা হলে তাদের একটা আত্মীয় দেখে ফেলে, আর এরপর জ্যোতির বাবাকে বলে দেয়, আর তারপর তাকে আর বাড়ির বাইরে যেতে দেয় না। আর এভাবে ফোনে কথা বলতে বলতেই হঠাৎ করে জ্যোতির বাবা চলে আসে, আর এসে যখন দেখে জ্যোতি ফোনে কথা বলতেছে, আর এটা দেখে জ্যোতির বাবা অনেক রেগে যায়, আর তারপর জ্যোতির হাত থেকে ফোনটা কেড়ে নেয় এবং জ্যোতিকে আরো অনেক বকাঝকা করে। আর তার সাথে জ্যোতির বান্ধবীকেও বলে, নেক্সট টাইম আর কখনো তুমি আমাদের বাড়িতে ফোন নিয়ে আসবে না। আর এগুলো বলে জ্যোতির বান্ধবীকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তো এইভাবে আরো কিছুদিন পার হয়ে যায়। আর অন্যদিকে জ্যোতির বাবা জ্যোতির জন্য পাত্র দেখতেছিল। তো এভাবে পাত্র দেখতে দেখতে একটা পাত্র পছন্দ হয়ে যায়, কিন্তু জ্যোতির বাবার পছন্দ হলে কি হবে, জ্যোতি তো একদমই রাজি না বিয়ে করার জন্য, কারণ জ্যোতি তো এনামুলকে ভালোবাসে। আর অন্যদিকে এনামুলের অবস্থাও বেশি একটা ভালো না, সারাদিন শুধু মনমরা হয়ে থাকে। তো তারপর একদিন জ্যোতি একটা চিঠি লেখে, আর সেই চিঠিটা তার কাকাতো বোনকে দেয় যেন এটা তার বান্ধবীর হাতে পৌঁছে দেয়, আর তারপর যেন তার বান্ধবী এই চিঠিটা এনামুলকে দেয়। তো তারপর এভাবে জ্যোতির কাকাতো বোনের থেকে জ্যোতির বান্ধবী আর জ্যোতির বান্ধবীর কাছ থেকে এনামুলের কাছে গিয়ে চিঠিটা পৌঁছায়। আর সেই চিঠিতে লেখা ছিল জ্যোতির বাবা নাকি জ্যোতির জন্য বিয়ে ঠিক করে ফেলছে, তাও নাকি এই চলতি মাসের ভিতরেই। আর তারপর জ্যোতি লেখে, আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না, তুমি আমাকে এইখান থেকে নিয়ে যাও, নয়তো আমি নিজেকে শেষ করে দিব, তাও আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তো এগুলো পড়ার পর এনামুলও একটা উত্তরের চিঠি লেখে, আর সেখানে এনামুল লেখে, আমি বেঁচে থাকতে তোমাকে অন্য কারো বউ হতে দিব না, তুমি রেডি থেকো সব সময়, আমি যে কোনো সময় তোমাকে নিতে আসব, এই পর্যন্ত তুমি ভালো থেকো এবং নিজের প্রতি যত্ন নিও। আর এগুলো পড়ার পর জ্যোতি যেন একটু মনের ভিতরে সাহস পেল। আর অন্যদিকে এনামুল কিভাবে কি করবে কিছুই বুঝতে পারতেছিল না, মাথার ভিতরে হাজারো টেনশন। এনামুলের স্বপ্ন ছিল জ্যোতিকে সাজিয়ে গুছিয়ে ফ্যামিলিগতভাবে বিয়ে করে তাদের বাড়িতে নিয়ে আসবে, কিন্তু সেই স্বপ্নটা আর তার পূরণ হলো না। তাকে ফ্যামিলির অবাধ্য হয়ে বিয়ে করতে হবে এখন। আর অন্যদিকে জ্যোতির একটা মামাতো ভাই ছিল, যে কিনা জ্যোতিকে আগে থেকেই পছন্দ করত। কিন্তু জ্যোতি যখন বলছিল সে গেমের ভিতরে একটা ছেলেকে ভালোবাসে, তখন তার মামাতো ভাই তার মনের ভালোবাসা বা পছন্দ সেটার জ্যোতিকে প্রকাশ করে না, উল্টো জ্যোতি এবং এনামুলের সাপোর্ট করত। কেননা জ্যোতি এবং জ্যোতির মামাতো ভাই আগে থেকেই ফ্রি মাইন্ডেড ছিল, বলা যায় মামাতো ভাই বোনের পাশাপাশি ভালো একটা বন্ধুও ছিল। আর যখন জ্যোতির মামাতো ভাই শুনতে পারে জ্যোতির বিয়ে হয়ে যাচ্ছে, তাও আবার জ্যোতির মতের বিরুদ্ধে, তখন জ্যোতির মামাতো ভাই জ্যোতিদের বাড়িতে আসে। আর জ্যোতিদের বাড়িতে এসে দেখে জ্যোতির অবস্থা খুবই খারাপ, সারাদিন শুধু কান্নাই করে জ্যোতি। তো তারপর জ্যোতির সাথে কথা বলে তার মামাতো ভাই। জ্যোতির মামাতো ভাই জ্যোতিকে বলে, তুই কি সত্যিই এনামুলকে অনেক ভালোবাসিস? তখন জ্যোতি বলে, হ্যাঁ অনেক। তো তারপর আবারও জ্যোতির মামাতো ভাই বলে, তুই কি সত্যি এনামুলের কাছে গিয়ে সুখে থাকবি? তখন জ্যোতি বলে, হ্যাঁ, আমি তার সাথে আমি রাস্তায় থাকতেও রাজি আছি। তখন এনামুলের ভাই বলে, তাহলে এনামুলকে আসতে বল আর তোকে এখান থেকে নিয়ে যেতে বল, তোর কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। তখন জ্যোতি বলে, আমি কিভাবে বলবো ওকে আসতে? আমার কাছ থেকে ফোন কেড়ে নিছে আব্বু, তার সাথে আমাকে বাড়ির বাইরেও যেতে দেয় না। তখন জ্যোতির মামাতো ভাই বলে, দাঁড়া আমি সবকিছু ম্যানেজ করতেছি। তো তারপর জ্যোতির কাছ থেকে এনামুলের নাম্বার নেয় তার মামাতো ভাই, আর নাম্বার নিয়ে এনামুলের সাথে কথা বলে। আর এনামুলের সাথে কথা বলে মনে হলো এনামুল আসলে অনেক ভালো ছেলে। তাই এনামুলকে বলল, তুমি কালকে রাত্রে আমার সাথে দেখা করো। তো তারপর যেমন কথা তেমনই কাজ, পরের দিন রাত্রে এনামুল চলে আসে জ্যোতির মামাতো ভাইয়ের সাথে দেখা করার জন্য। আর দেখা করতে এসেই তো পুরো শক খেয়ে যায়, কেননা এনামুল তো এসে দেখে জ্যোতির মামাতো ভাইয়ের সাথে জ্যোতিও আছে। দীর্ঘ এক মাস পর জ্যোতিকে সামনাসামনি দেখতেছে। তো তারপর জ্যোতির মামাতো ভাই বলে, কি তোমরা দুজন কি তাকায় থাকবা নাকি তোমরা কথাও বলবা? আর তোমরা চাইলে কিন্তু এরকম সারা জীবন একে অপরের দিকে তাকায় থাকার ব্যবস্থা করে দিতে পারি। তো তারপর এনামুল জ্যোতির মামাতো ভাইকে জড়িয়ে ধরে আর বলে, thank you ভাইয়া, আপনাকে যে কিভাবে ধন্যবাদ দিব সেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আজকে আপনি আমার বড় ভাইয়ের দায়িত্ব পালন করলেন, আমি এই ঋণ আপনার কাছে কখনোই পরিশোধ করতে পারবো না। আর অন্যদিকে জ্যোতিও অনেক ইমোশনাল হয়ে যায়। তো তারপর জ্যোতির মামাতো ভাই সেই রাতেই জ্যোতি এবং এনামুলকে একটা কাজী অফিসে নিয়ে বিয়ে করিয়ে দেয় এবং তাদেরকে বলে কিছুদিনের জন্য এলাকার বাইরে গিয়ে থাকতে। তারই সাথে নগদ 20,000 টাকা এনামুল এবং জ্যোতির হাতে তুলে দেয় আর বলে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাকে কল দিবা। আর সেদিন জ্যোতি এবং এনামুলের বাবা মার দায়িত্ব পালন করে জ্যোতির মামাতো ভাই। আর তারপর তাদেরকে বাস স্টেশনে গিয়ে বাসে তুলে দেয় ঢাকার উদ্দেশ্যে। আর এভাবে জ্যোতির মামাতো ভাই তাদেরকে পালাতে সাহায্য করে। আর অন্যদিকে জ্যোতি এবং এনামুল তারাও অনেক খুশি। তাদের খুশি কে দেখে, যেন তারা পৃথিবীতেই সবকিছু পেয়ে গেছে। আর এভাবেই জ্যোতি এবং এনামুল দুইজনের গেম থেকে পরিচয় হয় আর তারপর পালিয়ে গিয়ে বিয়ে। আর এভাবে তারা পালিয়ে গিয়ে 6 মাসের মতো থাকে। আর অন্যদিকে জ্যোতির পেটে ছোট্ট একটা বাচ্চাও চলে আসছে। আর তারই সাথে 6 মাস পরে গিয়ে এখন দুই ফ্যামিলির সবকিছু মীমাংসা করে তাদেরকে গড়ে তুলে নিচ্ছে। এখন জ্যোতি তার বাবা মাকেও ফিরে পেল, তারই সাথে তার ভালোবাসার মানুষকেও পেল। তাই একটা জিনিস মনে রাখবা, ফ্যামিলির কথা শুনে বিয়ে করে ভালোবাসার মানুষকে হারালে তাকে আর কখনো ফেরত পাবা না। কিন্তু যদি তোমার ভালোবাসার জন্য ফ্যামিলি ছেড়ে দাও, তাহলে একদিন না একদিন ঠিকই সবকিছু ফেরত পাবা। হয়তোবা সেটা 1 মাস হতে পারে, হয়তোবা সেটা 1 বছরও হতে পারে। কেননা তোমার ফ্যামিলি একদিন না একদিন তোমাকে ঠিকই মেনে নেবে। কেননা আমাদের বাবা মা কখনো আমাদের খারাপ চায় না। আমরা যতই ভুল করি না কেন, দিন শেষে তারা সবকিছুই মেনে নেয়। আর হ্যাঁ, আরেকটা কথা, সবসময় কিন্তু এরকম ভালো ছেলে বা ভালো মেয়ে নাও পেতে পারো। তাই কোনো বেইমানের জন্য ঘর ছেড়ে সবকিছু হারিও না। তো এই ছিল আজকে ভিডিও। জানি না ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, এই ভিডিওর কিন্তু পার্ট 1 এবং পার্ট 2 আছে। যারা পার্ট 1 এবং পার্ট 2 দেখো নাই তারা অবশ্যই গিয়ে দেখে আসবা। আর যখনই তোমরা পার্ট 1 এবং পার্ট 2 দেখবা তখনই তোমরা পুরো গল্পটা বুঝতে পারবা। আর তারই সাথে যারা আমার সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি সবাই 1K subscribe complete করে দাও। তোমাদের জন্য কিন্তু একটা বিশাল বড় গিফটের ব্যবস্থা করা আছে। এই চ্যানেলের 20K subscriber উপলক্ষে গিভওয়ে এবং সেই চ্যানেলের 1K subscriber উপলক্ষে গিভওয়ে, দুইটা একসাথেই করব। তাহলে বুঝতে পারতেছো তোমাদের সামনে কত বড় গিভওয়ের ব্যবস্থা করে রাখছি। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও, যাতে করে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।